الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وأطيعون. صدق الله العظيم وصدق رسوله الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত তারিফ ও প্রশংসা সেই করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে নিবেদিত, যিনি ওয়াহদাহু লা শরীক। তেনার পরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা, আকাই নামদার, মদিনী তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দুরূদ ধারা অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, কোরআনে মজিদ হইতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আয় ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যের পথের পথিক হয়ে যাও। আজ সত্যের পথের পথিক হয়ে যাও। আমাকে সত্যবাদী দেখতে হবে, সত্যবাদী খুঁজতে হবে। আজ যিনারা সত্য চলেছেন তিনাদেরকে অনুসরণ করতে হবে, যিনারা সৎ পথে চলেছেন তিনাদেরকে দেখতে হবে, তিনাদেরকে অনুকরণ করে চলতে হবে, তিনাদেরকে অনুসরণ করে চলতে হবে। আজ একটি বসের ঘটনা, একজন বুজরুগ ব্যক্তির কাছে একজন সাইল, সওয়ালি, ভিখারি সেই বুজরুক ব্যক্তির কাছে চলে এসেছেন সওয়ালি। ভিখারি সওয়ালি এসে বলে, বুজরুক ব্যক্তির কাছে এসে বলে, ওগো বাড়িতে কেউ আছো কি? বাড়িতে কেউ আছো কি? বুজরুক ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি বাইরে এসে বলে, হ্যাঁ বলো। বলে, আমি বড় মুফলিস রয়েছি, নাদার রয়েছি, আমার কাছে কিছুই নেই, আমার কাছে কিছুই নেই, আমি বড় গরিব রয়েছি। সেই বুজরুক ব্যক্তি বলে, ও সওয়ালি, সত্যিকারই কি তোমার কাছে কিছু নেই? তুমি কি সত্যি বলছো তুমি নাদার, তুমি বড়ই গরিব? বলে, হ্যাঁ আমি সত্যিই বলছি আমি গরিব, আমি বড় মুফলিস নাদার ব্যক্তি, আমার কাছে কিছুই নেই। তখন সেই বুজরুক ব্যক্তি বলে, এ সওয়ালি, এ ভিখারি, তুমি আল্লাহ না শুকরি কেন করছো? আল্লাহ না শুকরিয়া আদা কেন করছো? ভিখারি বলে, আমি আল্লাহ না শুকরি করি না, ঠিকই বলছি আমি বড়ই গরিব, বড়ই নাদার মুফলিস, আমার কাছে কিছুই নাই। তখন বুজরুক বলে, তাহলে আচ্ছা এক কাজ করো, যখন তোমার কাছে কিছুই নাই, তুমি মুফলিস, তুমি নাদার, তাহলে এক কাজ করো, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে নাও, তার পরিবর্তে তুমি একটি হাত কেটে আমাকে দিয়ে দাও। তখন ভিখারি বলে, এটা কিরকম কথা বলছেন? আজ টাকার বিনিময়ে যদি আজকে আমি আমার হাত দিয়ে দিই, আমার হাত কেটে দিয়ে দিই, এই টাকা খেয়ে কিছুদিন পরে শেষ হয়ে যাবে, তারপরে আমি সারা জীবনের মতো বেকার হয়ে যাব, কোনো কাজ করতে পারবো না, কিছুই করতে পারবো না, আমার জীবন বরবাদ হয়ে যাবে। আবার বুজরুক ব্যক্তি বলে, তবে শোনো, তাহলে এক কাজ করো, তুমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে নাও, তোমার এক টাং এক পা কেটে আমাকে দিয়ে দাও। তখন সেই ভিখারি বলে, আপনি কিরকম কথা বলছেন? আজকে আমি টাকার পরিবর্তে একটা এক পা দিয়ে দিব, সারা জীবনের মতো আমি ল্যাংড়া হয়ে যাব, চলতে পারবো না, আমি জীবনকার মতো বরবাদ হয়ে যাব। আবার সে বুজরুক ব্যক্তি বলে, তাহলে এক কাজ করো, তোমাকে আমি এক লাখ টাকা দিয়ে দিচ্ছি, তোমাকে দুটো চোখ না একটা চোখ দিয়ে দিতে হবে, তুমি তোমার একটা চোখ তুলে আমাকে দিয়ে দাও। তখন ভিখারি বলে, দয়া করে আপনি যদি না দেওয়ার থাকে না দিয়েন না, তাহলে আমাকে এত রকমের প্রশ্ন কেন করছেন, এত রকমের বলছেন কেন? যদি আপনার ইচ্ছা না হয় তো দিয়েন না, আপনার ইচ্ছা না হয় তো দিয়েন না, আপনি এত রকমের আমাকে প্রশ্ন কেন করছেন? তখন সে বুজরুক ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, তখন সে ভিখারিকে বলে, এ সওয়ালি, এ ভিখারি, তোমাকে বলার এটাই আমার উদ্দেশ্য, এত রকমের প্রশ্ন করার এটাই উদ্দেশ্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে লাখ লাখ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছে, তবুও তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার না শুকরি কেন করছো? আল্লাহ তোমাকে সেই সালামত হাত দিয়েছে, পাও দিয়েছে, চক্ষু দিয়েছে, তুমি এক লাখ টাকার বিনিময়ে দিতে চাইছো না, তুমি পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে দিতে চাইছো না, তবে তুমি কি করে বলো যে আমার কাছে কিছু নেই, আমি মুফলিস নাদার? যদি চাওয়ার ইচ্ছা রয়েছে, যদি তোমাকে ভিক্ষা করারই উদ্দেশ্য রয়েছে, তাহলে তুমি অন্য কিছু বলো, আমার কাছে খাওয়ার মতো কিছু নেই বা আর কিছু বলো। তবে তুমি কি করে বললে আমার কাছে কিছু নেই, আমি মুফলিস নাদার? অথচ আল্লাহ তোমাকে লাখ লাখ কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছে, যা তুমি কোনো মতেই বিক্রি করতে চাইছো না, তার পরিবর্তে দিতে চাইছো না। তবে আজকে তুমি কি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা না শুকরি করো?
ফকিরকে আজ শিক্ষা দিলেন যে আল্লাহর না শুকরি কি করে তুমি করো। আজ মুসলমান আল্লাহর এত নিয়ামত পাওয়া সত্ত্বেও না শুকরিয়া আদা করছে। এত ধন সম্পদ দিয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তবু আজ বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদা করে না, না শুকরিয়া আদা করছে। আজ আল্লাহকে ভয় করে না। যদি আজ ভয় করতো তাহলে আজ মসজিদ খালি থাকতো না। আসসালামু আলাইকুম।